হ্যামস্টার ছাব্বিশ তারিখ, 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 হ্যামস্টার ছাব্বিশ তারিখ।
চার ছাব্বিশ তারিখ, এ বন্ধু, এ তুই কি করছিস?
গেম খেলছি,
এ বন্ধু কি গেম? এ
এ হ্যামস্টার গেম।
এ বন্ধু এই গেম খেললে কি হয়?
এই গেম খেললি দিনে কোটি টাকা কোটি টাকা ইনকাম করা যায়।
এ বন্ধু তুই তো দিনই কোটি কোটি টাকা ইনকাম করিস।
হ্যাঁ, প্রত্যেকদিন আমি এক কোটি টাকা করে ইনকাম করি।
এ বন্ধু, এ বন্ধু তুই যদি প্রতিদিন কোটি কোটি টাকা ইনকামই করিস, তুই সিরা গেঞ্জি পরবি কি আরে সিরা স্যান্ডেল পরবি কে? হ্যাঁ
তোর প্রতিদিন আমি এক কোটি টাকা করে ইনকাম করি, আর তুই আমার ছিঁড়া স্যান্ডেল ছিঁড়া গেঞ্জির সাথে তুই আমার তুলনা করছিস। এ তোর দেখিয়ে ছেড়ে দেবো, তোর দেখিয়ে দেবো। ছাব্বিশ তারিখ আসুক, ছাব্বিশ তারিখ গিয়ে তোর দেখিয়ে দেবো।
এ বন্ধু মারিস নে, তুই বসে কথা ক, বসে কথা ক, দাঁড়া বসে কথা।
মারবে না মানে তোরা?
এ বন্ধু তুই তো আমার মারলি, হ্যাঁ এই ছাব্বিশ তারিখে কি হবে আমার একটু ভালো করে বুঝিয়ে ক দিনি।
শোন, আমি যে হামস্টার গেম খেলি, এই গেমে ছাব্বিশ তারিখে টাকা দেবে।
হ্যাঁ তাই বন্ধু তাই।
হ্যাঁ,
এ বন্ধু এই তাহলে ছাব্বিশ তারিখে টাকা কিসে নিয়ে আসবি?
ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে বস্তায় করে ট্রাক নিয়ে আসবো নি।
টাকা নিয়ে আসতি?
হ্যাঁ
আরে শালা, তাহলে আমি আজকে আমার আব্বার কাছে কব আমার একটা বাটন টাচ ফোন কিনবি।
হ্যাঁ, টাচ ফোন। গরু আস বাড়ি, গরু বেচার জন্য একটা টাচ ফোন কিনে দেয়, তাহলে আমার মতো কোটি কোটি টাকা ইনকাম করতে পারবে।
হ্যাঁ সত্যি বন্ধু সত্যি।
হ্যাঁ,
তাহলে আমি গেলাম, তুই থাক, হ্যাঁ আমি আব্বার কাছে কই গে। হ্যাঁ বন্ধু থাক, তুই গেম খেল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, হ্যামস্টার ছাব্বিশ তারিখ, হ্যামস্টার ছাব্বিশ তারিখ, হ্যামস্টার ছাব্বিশ তারিখ, হ্যামস্টার ছাব্বিশ তারিখ, হ্যামস্টার ছাব্বিশ তারিখ। এই আজ না ছাব্বিশ তারিখ, যাই হ্যামস্টারেতে টাকা কয়টা তুলে নিয়ে আসছি। শালার কাজ, আমি তো যাচ্ছি, তো ব্যাংকে তো একটা বার ফোন দেওয়ার দরকার। হ্যালো ব্যাংক, আমি হচ্ছে এই হ্যামস্টার গেমের টাকা নিতে আসছি, তা আমার টাকা কয়টা রেডি রেখো, আমি এখনই চলে আসছি, আমার আর বেশি দেরি করার মতো কায়দা নেই। টাকা যদি না থাকে কারোর কাছে হাওলাত করে নিয়ে আসো, টাকা আমার লাগবেই, আমি পাঁচ মিনিট হয়ে চলে আসছি।
মানে না, টাকা নিয়ে আসতে হবে না তো, বাড়িতে বাস্তা তো নিয়ে আসিনি আমি। আমি একজনের বাস্তাটা আগে নিয়ে আসি। কোনো চিন্তা করার দরকার নেই, আজকে যা টাকা ঋণ দাদাই কাছে সব দিয়ে দেবো। টাকা তুলতে তো কোনো চিন্তা করার দরকার নেই। সারাদিন খালি ফোন দিবার বদনাম দিবা তুমি, আমি টাকা ইনকাম করতে পারিনি। কোনো চিন্তা করার দরকার নেই, আজকে দেখিয়ে দেবো। যাই একটু টাকা তো তুলতে যাচ্ছি, উইথড্র মেরে দিই। হাই হাই, এ কি হচ্ছে? ও সর্বনাশ করিয়াছে, অ্যাকাউন্ট ব্যান দেখাচ্ছে কে? ওরে সর্বনাশ, কি হয়ে গেল এ? আহ কি করবো আমি এখন? আমি কনে যাবো? এই মুখ তো আমি কারোর দেখাতে পারবো না নে। এটা আমি গলায় দড়ি নেবো, আমি বিষ খাবো, আমি গলায় দড়ি নেবো। আমি ও মিস্টার দে একটু টাকা দে, তাকে আমি মরে যাবো না মিস্টার। আমার বোঝা হয়ে গিয়েছে, অ্যাকাউন্ট ব্যান করে দিলি তুই তো আমি আর এই মুখ কারোর দেখাবো না, আমি এখনই গলায় দড়ি নেবো। আর
এটা আমার বন্ধুর মতন দেখা যাচ্ছে, কি তো বিষয়টা? তাই তো আমার বন্ধুই তো। এ বন্ধু, তুই শুয়ে রয়েছ না গলায় ধরে নি? এটা কে তোর গলায়? গলায় ধরে নি
গলায় দড়ি নিয়েছি।
কে বন্ধু কে?
ওই যে আমি হ্যামস্টার গেম খেলতাম না,
হামিস বন্ধু, ওই যে আমার সোয়ার মারিলে একটা সেই গেম খুব লাগিল রে, ইস এখনো জ্বলছে, এখনো মাঝে মাঝে ব্যথা করে।
হয় হয়, আমার সব টাকা লস হয়ে গিয়েছে,
কে বন্ধু কে? কে তোর কি হিয়ে?
সব টাকা লস হয়ে গিয়েছে।
কে বন্ধু কে?
কসে অ্যাকাউন্ট is banned.
Account ban. আমি গরু বেচিনি, আসলে হইলো আব্বা কিন দিনি। আব্বা
আহ আমি মরে যাবো, মরে যাবো।
তুই মরবি? তারা বন্ধু আমি আসছি, দাঁড়া আমি আসছি। আমার একটা সোয়াল মারিল মনে আছে আমার, খুব লাগিল, এখনো মাঝে মাঝে খুব ব্যথা করে। এই গালে মারিল, এই গালে, হ্যাঁ দাঁড়াও বন্ধু, তুই মরিস না কোনো?
না।
দাঁড়া বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া।
Pentru tine, tine, să-ți dau Un dar, dar cel mai de preț, dar fără niciun ban, ban.
এই মুন্নি কি হয়েছে? শালা আমার মারিলি সোয়ার এরাম লাগি মারটা।
Viața sunt inutile, tile, numai tu știi viața mea are mile, mile Maidan pentru tine, tine, să-ți dau un dar, dar cel mai de preț, dar.
হ্যাঁ আমি গেলাম, থাক থাক তুই থাক, আমি গেলাম।